আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আপনাদেরকে একই ভিডিওতে বাংলাদেশের সর্বপ্রথম রেল ব্রিজ, দুইটি ট্রেনের ডাবল লাইন ক্রসিং এবং বাংলাদেশের সর্বপ্রথম দ্বিতল রেলওয়ে স্টেশন দেখাতে চলেছি। তো দেখতে থাকুন ভিডিওটি। সামনে আমরা পেয়ে যাব Alamdanga লাল ব্রিজ, যেটি কিন্তু বাংলাদেশের সর্বপ্রথম রেলওয়ে ব্রিজ। ভিউয়ার্স, এখানে এই ছেলেটিকে যেভাবে ভ্রমণ করতে দেখছেন, আপনারা কিন্তু কখনোই এইভাবে ভ্রমণ করার চেষ্টা করবেন না, এটি কিন্তু অনেক ঝুঁকিপূর্ণ একটি কাজ। আমরা পার করে ফেললাম Alamdanga লাল ব্রিজ। এই Alamdanga লাল ব্রিজটি কিন্তু বাংলাদেশের সর্বপ্রথম রেলওয়ে ব্রিজ। এবারে আমাদের ঢাকা থেকে ছেড়ে আসা খুলনা অভিমুখী Sundarban এক্সপ্রেসের সাথে দেখা হবে খুলনা থেকে ছেড়ে আসা পার্বতীপুর হয়ে চিলাহাটি অভিমুখী রকেট মেল ট্রেনটির সাথে। ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা প্রবেশ করতে যাচ্ছি Alamdanga রেলওয়ে স্টেশনে। Alamdanga রেলওয়ে স্টেশনটি বাংলাদেশের সর্বপ্রথম দ্বিতল রেলওয়ে স্টেশন এবং এই রেলওয়ে স্টেশনটি দুইতলা ভবনের সমান উঁচু।